অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠানো হয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের আঞ্চলিক পরিচালক সাইমা ওয়াজেদ Putul কে। এর আগে চার মাস আগে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে প্রতারণা, জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে দুটি মামলা দায়ের করে। এরপরই তাকে ছুটিতে পাঠালো বিশ্ব স্বাস্থ্য সংস্থা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার পরিচালক ডাক্তার ট্রেভস স্টাফদের একটি ছোট ইমেইল বার্তায় জানিয়েছেন, সাইমা ওয়াজেদ Putul কে এগারো জুলাই থেকে ছুটিতে পাঠানো হবে। তার জায়গায় আঞ্চলিক অফিসের দায়িত্ব পালন করবেন সংস্থার সহকারী পরিচালক ডাক্তার ক্যাথরিনা এবং তিনি পনেরো জুলাই নয়াদিল্লিতে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক অফিসার হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন। এর আগে দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হিসেবে কাজ শুরু করেন Putul. তবে তার এ নিয়োগ নিয়ে শুরু থেকেই ছিল বিতর্ক। অভিযোগ আছে, তার মা শেখ হাসিনা তাকে এই পদে নির্বাচিত করতে অবৈধ প্রভাব খাটিয়েছেন। হেলথ পলিসি ওয়াচের প্রতিবেদনের বরাতে জানা যায়, এই অভিযোগের ভিত্তিতে দুদক জানুয়ারিতে তদন্ত শুরু করে। দুদকের আনুষ্ঠানিক অভিযোগপত্র অনুযায়ী Putul আঞ্চলিক পরিচালক হওয়ার প্রচারণার সময় নিজের একাডেমিক রেকর্ড সম্পর্কে মিথ্যা তথ্য দেন, যা বাংলাদেশ দণ্ডবিধির চারশো আটষট্টি এবং চারশো একাত্তর ধারার লঙ্ঘন।
Pick your card, tap and go. Universe.
Sign up for Pathao Pay. Pathao Pay, your universe, your way.
এছাড়া Putul এর বিরুদ্ধে তার নেতৃত্বাধীন সূচনা ফাউন্ডেশনের জন্য বিভিন্ন ব্যাংক থেকে প্রায় two point eight million dollar সংগ্রহের অভিযোগ রয়েছে, যা ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে করা হয়েছে বলে অভিযোগ। Desk report, Samakal.